ঢাকা থেকে কক্সবাজারে 10 মিনিটে চলে গিয়েছিলাম ফুচকা খেতে। এটার ডিটেলস আমি একটু পরেই বলছি। তো কিছুদিন ধরে আমার ভিডিও জমেছিল, ভাবলাম সবগুলো অ্যাড করে একটি ব্লগ বানিয়ে ফেলি। আমার হাজব্যান্ডের কিছু ফর্মাল প্যান্ট শার্ট দরকার ছিল অফিসের জন্য, সেজন্য বেলমন্ডে চলে গিয়েছি, কারণ সে বেলমন্ড থেকেই বানায়। পিঙ্ক কালার শার্টের পিসটা আর নেভি ব্লু প্যান্টের পিসটা টপ 10 থেকে নিয়ে এসেছিলাম, আর বাকি দুইটা শার্ট আর প্যান্টের পিস বেলমন্ড থেকেই নিয়ে এখানে আমরা বানিয়ে দিয়ে দিয়েছি। তারপর আমার হাজব্যান্ড শার্ট প্যান্টের মাপ দিয়ে নিল। মাপ অলরেডি এখানে ছিল, কিন্তু তারপরও চেক করে নিল সব ঠিক আছে কিনা, আগের মাপের সাথে বডি ঠিক আছে কিনা। আর এই ক্লিপটা হচ্ছে কিছুদিন আগের, যখন আমার শ্বশুর ঢাকা ছিল। বাবা আবার কাবলি খুবই পছন্দ করে, কিন্তু কেনা কাবলিগুলো আবার পারফেক্টভাবে হয় না, দেখা যায় নিয়ে আসলে আবার সাইজ করা লাগে, তাই ঝামেলা। তো ভাবছি এই জন্য এইবার বানাবে। তো এই বেলমন্ডে চলে গেল, অনেকগুলা কালেকশন ছিল এখানে, অনেক কালারের ছিল। তো বাবা অফ হোয়াইট কালারটাই পছন্দ করে দিছে, তার পছন্দ মতোই দেওয়া হয়েছে। আর একটা শার্ট নিয়েছে যে আকাশি কালার আর সাদা কালার চেক যে শার্টটা, এটা নিয়েছে, এটার সাথে ম্যাচিং করে আবার একটা প্যান্টও নিয়েছে। তারপর ওইখান থেকে বের হয়ে যাওয়ার পথে আরএফএল এর শোরুমটা ছিল, ভাবলাম যে একটু ঢুকে দেখি নতুন কি কি কালেকশন আসছে। আর আমাদের যে আরএফএল এর শোরুমটা ছিল এখানে, ওইটা ভেঙে এটা নতুন করে বড় করে করা হয়েছে। তো ভাবলাম নতুনটা যেহেতু এখনো যাওয়া হয় নাই তাই একটু দেখি, কিন্তু দেখতে গিয়ে দুইটা জিনিস কিনে ফেললাম। এই যে হোয়াইট কালার ফ্রাই প্যানটা আর হচ্ছে অ্যাশ কালারটা কিনেছিলাম রুটি ভাজার জন্য। এই দুটো আমি অলরেডি ইউজ করে ফেলেছি, খুবই ভালো। আর দুটার প্রাইস নিয়েছে 2000 টাকা। তো গেলেই তো আরএফএলে কিনতে ইচ্ছা করে, আর সব কিছু দেখে আমার এত ভালো লাগতেছিল, মনে হচ্ছে সব কিছুই কিনে ফেলি, কিন্তু ভাবলাম না পরে আবার এসে কিনবো। আর এই ফ্রাই প্যানটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল, এটা একটু বড় সাইজের, কিন্তু এখন আপাতত আমার বড় দরকার নেই, আমি নেক্সট আবার এটা কিনতে যাব ইনশাল্লাহ। তারপরে বাসায় এসে তাড়াহুড়া করে রান্না করি, রোস্ট রান্না করি, পোলাও, ডাল, তারপর কলিজা রান্না করি। সেমাইও করেছিলাম, ওইটার ভিডিও ক্লিপ নিতে আমি ভুলে গিয়েছি, কারণ আমার ননাসরা আসবে তো এই জন্য আর কি ভাবলাম তাদের জন্য একটু রান্না করি। আর রান্না করার সময় আমি ভিডিও করতে পারি নাই। অনেকে দেখি কত সুন্দর মেহমান যখন আসে তখন রান্না করে আর ভিডিও করে, আমি কেন জানি পারি না, কারণ খুব মেসি হয়ে থাকে আর তাড়াহুড়ার মধ্যে করি তো দেখা যায় ভিডিও করলে আমার মনে হয় কেন জানি আরও রান্নাটা দেরি হয়ে যায়। এটা হচ্ছে নেক্সট দিন সকালে যে আমার নতুন ফ্রাই প্যানে আমি রুটি ভেজে নিলাম, ডিম ভেজে নিলাম, একদম সাদামাটা সকালের নাস্তা। এই দুইটা ফ্রাই প্যান খুবই ভালো, তো আমি ইউজ করে তো এখন খুব মজা পাচ্ছি, মনে হলো যে ভালোই করেছি কিনে। তারপর হচ্ছে বিকালে চলে গিয়েছিলাম কক্সবাজারের ফুচকা খেতে, মানে এটা কক্সবাজারের না, এটা হচ্ছে বনশ্রীতে। তো ওই দিন না আমি যে দই ফুচকার ভিডিও দিয়েছিলাম ওটা দেখে মেহরিমা বলতেছিল তোর অনেক খেতে ইচ্ছে করেছে, সেই জন্য আমরা চলে গিয়েছি বনশ্রীতে। এই জায়গাটা খুবই ছোট, কিন্তু এখানকার ফুচকা অনেক মজা, দেখতে কেমন লাগবে জানি না, তবে খেতে অনেক মজা। আমাদের ফ্যামিলিতে আবার ছোট সদস্য থেকে শুরু করে বড়রা সবাই ফুচকা চটপটি অনেক পছন্দ করে।
এই যে মেহরিমা, ওরে পুরো একদম লাল পরীর মতো লাগতেছিল মাশাআল্লাহ। বনশ্রীতে যারা আপনারা আছেন এখান থেকে ফুচকা খেতে পারেন। এটা শুধু যে আমি বলার জন্য যে অনেক মজা সেরকম না, এটা আসলেই অনেক মজা। দেখতে কেমন লাগতেছে আমি জানি না, বাট খেতে খুবই মজা। এটা আমি এই একবার খেয়েছি তা না, এখান থেকে ফুচকা আমি অনেক খেয়েছি। আর বাচ্চাদের এক্সপ্রেশন দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা মজা করে ওরা খাচ্ছে আর কতটা মজা হয়েছে। আমরা চটপটি, নর্মাল ফুচকা আর দই ফুচকা নিয়েছিলাম। দই ফুচকাতে দই কম দিলেও খেতে কিন্তু খুবই মজা ছিল। আর মেহমেদের জন্য আমরা চটপটি নিয়েছিলাম, ও তো পেয়েই সুন্দর করে খাচ্ছিল, ওর কাছে খুব ভালো লেগেছে। দই ফুচকার প্রাইস ছিল মাত্র 120 টাকা। দই ফুচকাটা আসলেই অনেক মজা ছিল। যাই হোক, আল্লাহ হাফেজ। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না, কারণ আপনারা কমেন্টস করলে সেগুলো আমার দেখতে খুবই ভালো লাগে।